রাজেশ ছোট্ট একটা গ্রামের ছেলে। ওর বয়স মাত্র এগারো বছর, কিন্তু চোখে যেন হাজারটা প্রশ্ন। গ্রামটা নদীর পাশে বালিগঞ্জ। সারা বছরই রাজেশের পরিবার কোনো রকম দিন চালায়। বাবা কৃষক, মা গৃহিণী। কিন্তু বর্ষাকাল এলেই তাদের জীবনে শুরু হয় অন্য এক লড়াই।
এই বছরে আষাঢ়ের শুরু থেকেই মেঘে আকাশ ঢেকে থাকত।
পাখিরা গাছের উঁচু ডালে বসে থাকত, গরুগুলো আগেই গোয়ালে ফিরে আসত। মাঠে কাজ করা লোকেরা মুখ চেয়ে থাকত আকাশের দিকে, এইবার নামবে বুঝি, এমন একটা উত্তেজনা ছিল চারপাশে। একদিন সকালে হঠাৎ ঘন ঘন বিদ্যুৎ চমকালো, আর মুহূর্তের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল।
Are you all my personal dream?
যেন আকাশের সব কষ্ট ঝরে পড়ছে। রাজেশ ছুটে এলো বারান্দায়। মা বারণ করলেও সে অজুহাতে বাইরে বেরিয়ে এলো। মাঠে তখন ছেলেরা খেলছে কাদায়, নৌকা ভাসাচ্ছে, কেউ কাদায় গড়াগড়ি খাচ্ছে।
Everything you know is in your mind.
রাজেশের চোখে আটকে গেল পাশের ভাঙা বাঁধটার দিকে। গ্রামের পাশে দিয়ে যে ছোট্ট নদী বয়ে গেছে, বর্ষাকালে সেইটাই ভয়ঙ্কর হয়ে ওঠে। কয়েক বছর আগে ওর ঠাকুরদা বলেছিল, ওই বাঁধটাই আমাদের বাঁচায়, যদি ভেঙে যায় তাহলে গ্রামটা ডুবে যাবে। হঠাৎ বিকেলের দিকে বৃষ্টির গতি বেড়ে গেল। মাটির রাস্তাগুলো কাদা হয়ে গেল, পুকুর ফুলে উঠল, আর নদীর পানি বাঁধ ছুঁতে লাগলো। সন্ধ্যার সময় পঞ্চায়েতের সদস্য এলেন মাইক হাতে নিয়ে, আর বললেন,
সবাইকে বলছি, বাঁধে ফাটল দেখা গেছে, রাতের মধ্যেই নদীর জল গ্রামে ঢুকে পড়তে পারে, সবাই উঁচু জায়গায় চলুন।
Are you all my personal dream?
গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। রাজেশের মা রান্না ফেলে ব্যাগ গোছাতে লাগলেন। একটু চাল, কিছু শুকনো খাবার, ছেলের বই। বাবা বলল, রাজেশকে কোলে নে, আমি পিছনে আসছি। বৃষ্টি তখন মাটি, আকাশ, গাছপালা সব এক করে দিয়েছে। চারিদিকে শুধু জল আর জল। লোকজন মাথায় কাপড় বেঁধে, কিছু পলিথিনে জিনিস মুড়ে উঁচু স্কুলবাড়ির দিকে যাচ্ছিল। রাজেশের পরিবারও সেই স্রোতের সঙ্গে হাঁটছিল। কিন্তু হঠাৎ বাবা থেমে গেলেন। চোখ মেলে দেখলেন গ্রামের এক বৃদ্ধ রহিম চাচা, যিনি হাঁটতে পারেন না, ঘরের ভেতর একা। কেউ তাকে খেয়াল করছে না। রাজেশের বাবা ছুটে গেলেন, মাকে বললেন, তুই আর রাজেশ স্কুলে যা, আমি চাচাকে নিয়ে আসছি। মা কিছু বলার আগেই ও চলে গেল। রাজেশ বুঝল না কী হবে। প্রথমবারের মতো সে প্রকৃতির সামনে নিজেকে অসহায় মনে করল। স্কুল পৌঁছে রাতভর সে বাবার জন্য অপেক্ষা করতে থাকলো।
সকালে বৃষ্টি কিছুটা কমেছে। গ্রামের কিছু যুবক হাঁটু জলে গিয়ে খোঁজ নিতে লাগলো কারা কোথায় আছে। ঠিক তখনই দেখা গেল রাজেশের বাবা এক হাতে ভানু চাচাকে বয়ে এনেছে, অন্য হাতে বাঁশের লাঠি, কাঁধে একটা থলি যেটা ভিজে একবারে চুপচুপে। রাজেশ ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। বাবার মুখে হাসি, চোখে জল। কেউ একজন বলল, ওই রকম লোকের জন্যই গ্রামটা এখনও বেঁচে আছে। তারপর থেকেই গ্রামের সবাই একসঙ্গে কাজ করতে শুরু করলো। বাঁধ মেরামত করা হলো, গাছ লাগানো হলো, নদীর গতিপথ নিয়ন্ত্রণ আসতে লাগলো।
Are you all my personal dream?
বর্ষার সেই বছর কষ্ট দিয়েছিল, কিন্তু আবার একসঙ্গে ও ভালোবাসার পাঠও পড়িয়েছিল। আর রাজেশ, ওর চোখে তখনও হাজারটা প্রশ্ন, কিন্তু সেই দিন থেকেই সে একটা উত্তর পেয়েছিল: ভয় পেলে চলবে না, পাশে দাঁড়াতে জানতে হবে।
Everything you know is in your mind.
শুধু নিজের নয়, অন্যের দুঃখও নিজের বলতে জানতে হবে। তো বন্ধুরা, এই গল্প থেকে কি জানতে পেলে? প্রকৃতি কখনো কঠিন পরীক্ষা নেয়, কিন্তু মানুষ যদি একসঙ্গে থাকে তবে সব ঝড়ও পেরিয়ে যাওয়া যায়। বর্ষা শুধু কষ্ট নয়, মানুষের হৃদয়ের গভীর বন্ধনের প্রতীক।